আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুকে আমরা বিভিন্ন প্রোফাইল যখন অ্যাক্সেস করতে যাই অথবা বিভিন্ন পেজ গ্রুপ অ্যাক্সেস করতে গেলে তখন দেখা যায় কোনো কোনো ব্যক্তির কমেন্টসের পাশে ফেসবুক ভেরিফাইড টিক চিহ্ন আছে এবং কারো কারো ভেরিফাইড টিক চিহ্নের পাশাপাশি দেখা যায় ফলো, একটা follow button চলে আসে। ডান পাশে আপনি খেয়াল করলে দেখেন, এটা ডান পাশে খেয়াল করলে দেখেন এই কমেন্টগুলোতে লেখা আছে ফলো, ব্যক্তির নামের পাশে ফলো। এতে করে যেটা হয়, ফলো বাটনে ক্লিক করলে আপনার ফলোয়ার ইনক্রিমেন্ট হচ্ছে, বাড়ছে। এটা ফলোয়ার কারো একটু ইজি, আপনার অডিয়েন্স বা আপনার ভিজিটর কারো একটু ইজি করে দেওয়া আপনাকে ফলো করার জন্য। তো আমরা সেটা শিখবো যে কিভাবে সেই ফলোটা নিতে হয়। আমরা ফেসবুকের অ্যাপসে ঢুকে যাব। এটা আমরা মোবাইল ফোন থেকে যদি করতে হয় আমরা ফেসবুকের অ্যাপসে ঢুকবো। ফেসবুকের অ্যাপসে ঢোকার পরে প্রথমত আপনার যে কাজটা করা একদম জরুরি সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন থ্রি ডটসে। থ্রি ডটসে ক্লিক করা করে আমাদেরকে এনশিওর করতে হবে, মেকশিওর করতে হবে যে আমাদের প্রোফাইল লক নাকি আনলকড। আনলক থাকলে ঠিক আছে, যদি লক থাকে আমাদেরকে প্রোফাইল আনলকডে নিয়ে আসতে হবে। এবং এই যে টার্ন অফ প্রফেশনাল মোড এটা লেখা আছে, টার্ন অফ লেখা আছে, তার মানে এই যে আমার এই প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করা আছে। যদি প্রফেশনাল মোড অন করা না থাকতো তাহলে লেখা আসতো টার্ন অন লেখা আসতো। যদি প্রফেশনাল মোড অন করা থাকে অফ লেখা আসবে, অফ করা থাকলে অন লেখা আসবে। তার মানে এখানে যা লেখা থাকবে আপনাকে ওটা করতে বলা হচ্ছে। তো যেহেতু আমাকে অফ করতে বলা হচ্ছে তাহলে তার মানে আমার প্রফেশনাল মোড অন করা আছে, এখানে আমাকে কিছু করার দরকার নাই। আমরা জাস্ট এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমরা উপরে আসবো। বাম পাশে উপরে দেখেন তিনটা লাইন আছে, থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনসে ক্লিক করলে এখানে একটা সেটিংস অপশন আপনি পাবেন। দেন এখান থেকে আমরা নিচের দিকে নামবো। সেটিংস অপশনটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সেটিংস পাওয়ার জন্য আমাদেরকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেটিংস আমরা চলে আসলাম। সেটিংসে চলে এসে এখান থেকে আমরা খুঁজে বের করব। আর নিচে নামে আমরা how people find you and your contact, how people find you, how people find you, how people find, তারপর ক্লিক করব how people find and contact you, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে how people find and contact you এর অপশনের দুটো পার্ট আছে। একটা হচ্ছে গিয়ে ইউর ফ্রেন্ডসের জন্য দুটো part, who can send you friend request. আপনি এখানে দিয়ে দিলেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আপনি সেটা রাখবেন, এভরিওয়ান দেওয়া দরকার নেই, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকবে। যদি এভরিওয়ান থাকে সেটাকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেবেন। Who can who can see your friend list, only me, অথবা এটা আপনি সবার জন্য উন্মুক্ত করে দিতে পারেন। তার নিচে দেখেন আরো কয়েকটা অপশন আছে।
Who can Facebook suggest your profile to based on your phone number, email address. কারা কাদেরকে কাদেরকে আপনার ফেসবুক প্রোফাইলটা সাজেস্ট করবে। অনেক ক্ষেত্রে আপনি আপনার ফেসবুকে ঢুকলে দেখবেন যে সাজেস্ট করে কিছু প্রোফাইলে যে এই নাম্বারটা আপনি ফলো করতে পারেন, ফ্রেন্ড করতে পারেন। কাদেরকে সাজেস্ট করে? যাদের সাথে আপনি কখনো একবার কথা বলেছেন, অথবা যাদের ইমেল অ্যাড্রেস অথবা যাদের মোবাইল নাম্বার আপনার কাছে সংরক্ষিত আছে তাদেরকেই বলে সাজেস্ট করে, এই ব্যক্তিকে সম্ভবত আপনি চেনেন। আপনি যদি এখানে ঢুকেন, এই প্রথমটা হচ্ছে কি people with your email address, আপনি এখানে ক্লিক করেন, possible connection, friends of friend, friend no one, আপনি দিয়ে পসিবল কানেকশন, তাহলে সম্ভাব্য যার যার কাছে আপনার ইমেল অ্যাড্রেসটা রয়েছে, যিনি আপনাকে একটা মেল করছে, ফেসবুকের এআই ওটাকে খুঁজে বের করে আপনাকে সাজেস্ট করবে যে সম্ভবত আপনি ওনাকে চিনেন। দেন আপনার ফলোয়ার কিন্তু এখান থেকে বাড়ছে। তারপর ফোন নাম্বার আসি আমরা, এখানে একই অবস্থা, পসিবল কানেকশন দিয়ে দেবেন, because কখনো কখনো কোনো ব্যক্তি আপনার সাথে কন্ট্রাক্ট করলে অথবা ওনার নাম্বার যদি, ওনার ফোনে যদি আপনার নাম্বার সেভ করা থাকে, আলটিমেটলি ফেসবুক আপনাকে সাজেস্ট করবে যে ওনাকে সাজেস্ট করবে যে আপনি সম্ভবত ওনাকে চেনেন, আপনি ওনাকে ফ্রেন্ড লিস্টে রাখতে পারেন অথবা ফলো করতে পারেন। এটাকে বলে সাজেশন। অবশ্যই এখানে পসিবল কানেকশন দিয়ে রাখবেন। এর দুটো পার্ট একদম ম্যান্ডেটরি। এখান থেকে আমরা এখন ব্যাকে চলে যাব। ব্যাকে এসে নিচে আসি follower and public content, follower and public content, এই দেখেন এখানে আমরা ঢুকবো এখন। এখানে বেশ কিছু মূল মূল এবং খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা সেট আপ আছে, এটা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে, না করলে কিন্তু আপনি আপনার টার্গেট গেইন করতে পারবেন না যে আপনার প্রোফাইলের পাশে যে ফলো বাটনটা আসে সেটা কিন্তু আসবে না। Who can follow me, দেখেন এখানে এটাকে পাবলিক দেওয়া আছে, এটা পাবলিক থাকবে, এটাকে আপনি চেঞ্জ করার সুযোগও নাই। Then who can see your follower and timeline, আপনি যদি চান এটাকে আপনি অনলি মি করে রাখতে পারেন। এখানে যে কটা অপশন দেখতে পাচ্ছেন, who can follow your timeline, তারপর হচ্ছে who can see the people page and list on your follow, কাদেরকে আপনি ফলো করছেন এটা কে কে দেখতে পারবে সেটা চাইলে আপনি করে দিতে পারেন সবার জন্য পাবলিক। ঢুকুন এখানে, চাইলে সেটা আপনি পাবলিক করে দিতে পারেন, কিন্তু সেটাকে আমি অনলি মি করে রাখছি, মানে আমি কাদেরকে ফলো করলাম এই জিনিসটা শুধুমাত্র আমি দেখতে পারবো, অন্য কেউ না, আমি অন্য কাউকে এটা দেখাচ্ছি না। আপনি চাইলে পাবলিক করে রাখতে পারেন। তার উপরে যে অপশনটা who can see your follower on this timeline, আমার টাইমলাইনে কারা কারা ফলোয়ার আছে সেটা আমি দেখাতে চাই কিনা। যদি আমি অনলি মি দিই তাহলে আমি দেখবো, যদি আমি পাবলিক করে দিই তাহলে এটা সবাই দেখবে। তো আমি এটাকে অনলি মি করে দিলাম, প্রাইভেট বিষয়। এখন বাকিটা আপনারটা আপনার সিদ্ধান্ত, আপনি চাইলে এটাকে উন্মুক্ত করে রাখতে পারেন। Who can comments on your public post, কে কে আপনার কমেন্টসে পোস্টে কমেন্টস করতে পারবে সেটা আপনি পাবলিক দিয়ে দেবেন, চাইলে সেটাকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিতে পারেন, কিন্তু পাবলিক করে দেওয়াটা উত্তম।
Public post notification, public post নোটিফিকেশনটা আপনি চাচ্ছেন কিনা সেটা আপনাকে এখানে নোটিফিকেশন আপডেট দেবে। আপনি যে এইটাকে পাবলিক করে রাখবেন, এখানে আপনি কোনো কিছু করার দরকার নাই, direct public. Public profile info, আপনার প্রোফাইল ইনফরমেশন কে কে দেখতে পাবে এই জিনিসটা এখানে। তার তাছাড়াও এটার উপরে দেখেন পাবলিক প্রোফাইল ইনফো, এর নিচে লেখা আছে manage who can like or comments or ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টা আপনি নিজে পড়লেও বুঝবেন কি কি এখানে অপশনটা চাচ্ছে। আর নিচে যে দুটো অপশন আছে এগুলো ঠিক আছে, ওটা ঠিকঠাক থাকবে। তার নিচে দেখেন ব্ল্যাকলিস্ট ফিল্টার, ব্ল্যাকলিস্ট ফিল্টার হচ্ছে গিয়ে আপনার প্রোফাইলে কেউ যদি কিছু উল্টাপাল্টা কমেন্টস করে করতে চায়, সেটা আপনি চাইলে ব্লক করে রাখতে পারেন। এই এখানে যে কটা ওয়ার্ড দেওয়া আছে, আটটা ওয়ার্ড, এই আটটা ওয়ার্ড সংক্রান্ত কোনো শব্দ আপনার প্রোফাইলে কোনো জায়গায় কি বলে এটাকে কমেন্টস করতে পারবে না। আপনি চাইলে কিছু ওয়ার্ড এখানে দিয়ে দিতে পারেন যে ওয়ার্ডগুলো আপনি পছন্দ করেন না, অপছন্দের ওয়ার্ড, হ্যাঁ এগুলা অসামাজিক কিছু ওয়ার্ড থাকে বা শব্দ থাকে যেগুলো আসলে সমাজের সাথে যায় না, এই রিলেটেড শব্দগুলো আপনি এখানে দিতে পারেন। এখানে সর্বোচ্চ আপনি এক হাজার ওয়ার্ড যুক্ত করতে পারবেন, যে ওয়ার্ডগুলো আপনার প্রোফাইলের কোনো জায়গায় কেউ কখনো কমেন্ট করতে পারবে না। আমরা ব্যাকে চলে আসি। এতটুকুই এতটুকু সেটিংস আমাদের সম্পূর্ণ সেটিংস কমপ্লিট। এখন আপনাকে যেটা করতে হবে, এটা করার পরে আপনার কাজ শেষ। এখন যে ইস্যুটা আছে, আপনি যে সেটআপটা মাত্রই করলেন, এটা আপনি ধরেন ফেসবুক চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা টাইম নেয়, যার মধ্যে আপনাকে ভেরিফাই করে অথবা আপনার প্রোফাইল চেক করে আপনাকে এই পার্টটা দিয়ে দেবে। আপনি সে সমস্ত ইউজারের কাছে আপনি আপনি আপনার এটার ফলো বাটনটা পাবেন আপনার নামের এই নামের পাশে। যে সমস্ত ইউজার অলরেডি আপনাকে ফলো করে নাই, আপনার ফ্রেন্ড লিস্টে নেই, ওনাদের কাছে শুধুমাত্র পাবেন। বিশেষ করে আপনি কোনো গ্রুপে গিয়ে কোনো একটা কমেন্টস করলেন, কোনো একটা গ্রুপে কোনো একটা বিজ্ঞাপন দিল অথবা আপনি কোনো একটা পোস্ট করলেন, সেখানে আপনার নামের পাশে আপনার কমেন্টসটা অটো চলে, আপনার আপনার ফলো বাটনটা চলে আসবে। কখনো কখনো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডের লিস্টে গিয়ে যদি আপনি কোনো কমেন্টস করেন, সেখানে আপনার ফলো বাটনটা চলে আসবে। কিন্তু যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে তারা তারা কিন্তু আপনাকে ফলো বাটনটা পাবে না। যারা আপনার সাথে কানেক্টেড কোনো না কোনোভাবে, তারা কিন্তু ফলো বাটনটা পাবে না। ইনফ্যাক্ট আপনি যদি এই ফলো বাটনটা তৈরি করে নিজে নিজে চেক করতে চান, নিজের ফোনে ঢুকে দেখতে পারবেন না। অপরিচিত কোনো প্রোফাইল যদি আপনার প্রোফাইল অ্যাক্সেস করে অথবা কোনো গ্রুপে যদি ঢুকে আপনি আপনার ভিডিওটা ওখানে দেন অথবা আপনি আপনার কন্টেন্ট ওখানে পোস্ট করেন, ওখানে আপনি আপনার follow button অটোমেটিক্যালি আসবে। যারা ফলো করেছে ওই সমস্ত ব্যক্তি follow button পাবে না। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আপনি আপনার সার্কেলের সাথে শেয়ার করতে পারেন, আর যদি ভালো না লাগে কমেন্টসে মেহরবানি করে আমাকে জানাতে পারেন যে আসলে আমি অন্য কোনো সাজেশন করে দিয়ে হেল্প করতে পারি কিনা। হ্যাঁ, যদি আপনি একান্ত না পারেন আমাকে কমেন্টস করে রাখেন, আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য কীভাবে আপনি করতে পারেন এটা। Thank you very much. আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।